হরে কৃষ্ণ আজকে বরুতুনী একাদশী উপবাস তা আমরা সকলেই একাদশী মহাত্ম শ্রবণ করব তা আপনারা সকলেই আপনার প্রিয়জনকে শেয়ার করবেন হরে কৃষ্ণ তো বৈশাখ কৃষ্ণপক্ষে বরুতুনী একাদশী ব্রত মহাত্ম ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সম্বাদে বর্ণনা করা হয়েছে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব আপনাকে প্রণাম বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমায় বা কী তা কৃপা করে আমাকে বলুন তো শ্রীকৃষ্ণ বললেন হে রাজন ইহলুক ও পরলুকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে একাদশী বারতিনি নামে বিখ্যাত এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ কয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে দুর্ভাগা স্ত্রীলুক এই ব্রত পালনে সর্ব সৌভাগ্য লাভ করে তাকে ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্ব হরণ ও গর্ববাস যন্ত্রণা বিনাশ করে এই ব্রত প্রভাবে মানদাতা দুন্দুমার আদি রাজারা দিব্যদাম লাভ করেছেন এমনকি মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র এই বরুতিনি ব্রত পালনে লাভ হয় যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলুক ও পরলুকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হে নিপশ্রেষ্ঠ অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ গজদান থেকে ভূমিদান তা থেকে তিলদান তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্যদান শ্রেষ্ঠ অন্যদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই পিতৃলোক দেবলোক ও মানুষের অন্যদানের পরিতিত্ব হন পণ্ডিতেরা কন্যা দানকে অন্নদানের সমান বলে থাকেন স্বয়ং ভগবান গদানের গদানকে অন্নদানের সমান বলেছেন আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ কিন্তু এই বরুতুনি ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে পূর্ণ করে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয় তাই কখনও কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয় যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণঅলঙ্কার সহ কন্যা দান করেন তার পুণ্য হিসাব সংচিত্রগুপ্ত করতে অসমর্থ হন কিন্তু বরুতুনি ব্রত পালনকারী কন্যা থেকেও বেশি ফল লাভ করে ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভুজন মাংস মসুর চুলা শাক মধু অন্য অন্য পদার্থ অন্নগ্রহণ দুইবার আহার অমৈতুন পরিত্যাগ করবে দ্রুতক্রিয়া নেশা জাতীয় দ্রব্য দিবানিদ্রা পরনিদ্রা পরচর্চা প্রতারণা চুরিংসা মৈতুন ক্রুদ ও একাদশী দিনে বর্জনীয় কাঁসার পাত্রে ভোজন মাংস মসুর মধু তেল মিথ্যা বাসন ব্যায়াম দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশী দিনও পরিত্যাজ্য হে রাজন বিধি অনুসারে বরুতিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ ও গতি লাভ হয় যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন তিনি সর্বপাপ মুক্তে পরম গতি লাভ করেন তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য বরুতুনি একাদশীর ব্রতকথা শ্রদ্ধা বলে পাঠ ও শ্রবণ করলে সহস সহস্র গদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু গতি হয় হরে কৃষ্ণ জয় একাদশী মাহাত্ম কি বরুতুনি একাদশী কী বরুতুনি একাদশী পালনকারী গৌর ভক্তবৃন্দ কি তা আপনারা সকলেই নিজে একাদশী পালন করুন সবাইকে একাদশী পালন করার জন্য উৎসাহ দিন একাদশীর পালনের সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায় এবং একাদশী ভক্তির জননী ভক্তি লাভ হয় হরে কৃষ্ণ